আমি তো এই বিশাখা স্বর্ণ রূপসী সমিতির সেক্রেটারি। তো এখানে আমার কাছে খবর পেলাম যে চেন্নাই কে কে বা কারা চুরি করছে না কি করছে, বাড়ি আড়ালে শুনছি। আয়া বিশাখা বাজারের শিল্পী সত্যরঞ্জন কর্মকার ওনাকে ইডি নাকি গাড়িতে তুলছে। তখন আমরা সবাই জড়ো হয়ে আটকালাম যে আমাদের পিএসকে নক করে নিতে হবে এবং পিএসকে জানিয়ে নিতে হবে, আমরা ঘটনাটা বুঝতে হবে কী বিষয়।
মানে কোন জায়গা থেকে এসেছিল পুলিশ?
পুলিশ না, ইডি।
ইডি?
তারা ইডি সিভিল ড্রেসে এসেছে।
তারা কি ইডি পরিচয় দিয়েছে?
পরিচয় দিয়ে তখন আমরা সবাই জড়ো হয়েছি যে বিশাল পিএসকে নক না করে কিছু করা যাবে না।
কোন জায়গা থেকে ব্যবসায়ীকে গাড়িতে তুলেছিলেন?
হয়তো বিশাখার উত্তর বাজার।
কি নাম তাইনের?
সত্যরঞ্জন কর্মকার, এসকে জুয়েলারির মালিক।
তারা কোথায় থেকে এসেছিল, কোনো কিছু জানা গিয়েছে?
তারা এই মাত্র শুনতে পেলাম তারা চেন্নাই থেকে এসেছে।
চেন্নাই থেকে।
এখন উনি কোথায় আছে?
উনি তো আমার সঙ্গে আছে, আমরা গাড়িতে নামিয়ে আছি। আর আমাদের বক্তব্য হচ্ছে, যদি কোনো দোষী হয়, আমাদের বিশাখা পিএসকে জানিয়ে এবং পুলিশের বুঝিয়ে টুঝিয়ে যে কীভাবে আমরা জানতে হইব, কী কারণে তারা অ্যারেস্ট করবো বা কোথায় নিয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
তারা বাসা শুনছি বাড়ি চলো।
হ্যাঁ, কে আসছে?
এই যে ওখান দিয়ে তারা গেছে।
তারা কে?
তারা কে আমি জানি না।
মানে, আপনার দোকান কোন জায়গাতে?
SK jewellery.
আপনাকে তারা কি বলেছে?
শুধু কইছে বাড়িতে চলো, তালা দাও, লক করো।
তা আপনি গাড়িতে উঠছিলেন?
গাড়িতে উঠতে নেমে গেছি।
আপনার কি সন্দেহ হয়েছিল?
আমার কি জানি, আমি তো জানি না। সন্দেহ করে আমিও জানি না। আমার ঘরে ভাড়া দিছি আমি, বাস। তারা করে তার কাজ, আমি করে আমার কাজ।
এখন আপনি কোথায় আছেন?
হ্যাঁ, এখন আমি দোকানে আছি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।